মাঠের পর মাঠ এই অবারিত সবুজ ফসল দেখে যে কারো চোখ জুড়াবে। দূর থেকে মনে হবে কোনো সবজি বাগান, কিন্তু এই সারি সারি সবুজের আড়ালে লুকিয়ে আছে এক অভিশপ্ত অধ্যায়। দেখতে সবুজ হলেও এই ফসলগুলি আসলে নীল বিষের চেয়ে ভয়ঙ্কর, যার নাম তামাক। গ্রামের সাধারণ কৃষক একটু বেশি লাভের আশায় তার নিজের শরীর, তার নিজ পরিবার ও সমাজকে কি ভয়ঙ্কর বিপদের দিকে ঠেলে দিচ্ছে তা হয়তো তারা কখনো কল্পনাও করছে না। তামাক চাষে কিছু টাকা সাময়িক লাভ হলেও এর থেকে সৃষ্ট বিভিন্ন রোগের যে চিকিৎসা ও তার ব্যয় আর এই জমির যে চিরস্থায়ী ক্ষতি, তাই লাভের তুলনায় একেবারেই নগণ্য। তবে কেন কৃষক তার নিজের জীবন বাজি রেখে তামাক চাষে ঝুঁকছে? এর পিছনে কি কোনো যৌক্তিক কারণ রয়েছে, নাকি সাধারণ কৃষক এর বিরূপ প্রতিক্রিয়া সম্পর্কে একেবারেই অজ্ঞ? প্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো একজন তামাক চাষির সাথে এবং তার থেকেই আমরা তামাক চাষ সম্পর্কে বিস্তারিত জানব। চাচা কেমন আছেন?
ভালো ভালো।
আপনার নাম কি?
আপনার খুশি দিল।
আচ্ছা চাচা, আপনি যে এই যে আপনার জমিতে তামাক চাষ করতেছেন, আপনি কি জানেন যে তামাক চাষ ক্ষতিকারক?
হ্যাঁ, ক্ষতিকারক
তাহলে তারপর আপনারা কেন করতেছেন?
করি আমাকে এখন পেশা হয়ে গেছে, আর এখন ইয়া ছাড়া তো পয়সা এগিয়ে আসে না, মানে এটার উপর নির্ভর করে আমরা একটু বাঁচার জন্য চিন্তা করি আর কি।
আচ্ছা, আপনারা এই জমিতে তো আপনারা চাইলে অন্য সবজিগুলোও করতে পারতেন, যেমন ফুলকপি বা অনেকে বাঁধাকপি বা অন্যান্য সবজিগুলোও করতেছিল।
না না না, এটা তো সব জায়গায় সব কিছু হয় না, এটা এটা সব জায়গায় হয় না, এটা দুফা জায়গা। মানে জমি তো যদি দশ পাখি থাকে, পাঁচ পাখি থাকে, দুই ভাই থাকে, অত দেখলো এক ভাই সবজি হাত করলো আর দুই ভাই যেন অন্য অন্য জিনিস বোনা বুনলো, এটি আর কি এগিয়ে যায় আর কি। ভুট্টা খেত আছে, তামাক খাত আছে, এটা মিলে আর যাতে করে করে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, মিলে করা হয় আর কি।
মিলায়া করা হয়। আচ্ছা, তামাক আপনার এক বিঘাতে কি পরিমাণ খরচ হতে পারে তামাকের?
ছয় থেকে সাত হাজার টাকা খরচ হইব।
ছয় থেকে সাত হাজার টাকা। আপনার লাভ কেমন হতে পারে?
হ্যাঁ, লাভ মনে করেন যে এখন মোটামুটি ধরেন অত পাইকে মোটামুটি ষাট সত্তর হাজার টাকা আসে আর কি।
ষাট সত্তর হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এক কেজি তামাক সাধারণত কত টাকা কেজি আপনারা বিক্রি করেন?
চল্লিশ একশো চল্লিশ টাকা বিক্রি।
একশো চল্লিশ টাকার মতো বিক্রি করা যায়, তাই না?
হ্যাঁ,
তো এটার আপনার কতদিন সময় লাগে?
তিন মাস, তিন মাস।
তিন মাস সময় লাগে। এর তামাকের কোনো রোগ বালাই আছে?
হ্যাঁ, রোগগুলো আছে।
কি ধরনের রোগ হয়?
এটা রোগ হয় মানে সময়তে স্টক করে, সময়তে লাল হয়ে যায়, যেমন গাছ পয়সা যায়, নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তখন কোনো ব্যবহার করা হয় না, না না দিনে দিনে হয় না, ওটা ওই অবস্থায় ওটার ওই অসুখ যারা ধরবো ওটা গাছ কেটে হালাই সিধা সাফা কথা।
সেক্ষেত্রে আপনারা কি ওষুধ ব্যবহার করেন? ওষুধ দিতে হয় না, মানে আর কোনো ট্রিটমেন্টের কোনো প্রয়োজন হয় না?
হ্যাঁ, ট্রিটমেন্ট, হ্যাঁ ট্রিটমেন্ট কোনো প্রয়োজন নেই ওটা।
আচ্ছা, মানে যেটা অসুস্থ হবে সেটা তুলে ফেলে দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তুলে ফেল দিই ওটা। হ্যাঁ, ওটা ভাইরাস।
ওটা ভাইরাস, ভাইরাস হলে তুলে ফেলে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ফেলে, হ্যাঁ ফেলে দিতে হয়।
এটা আপনার বিক্রি করেন কোথায়?
এটা কোম্পানিতে আসে, ওই বাইরাল করে, জায়গা জায়গা বাইরাল করে, ওই তামুক বেল বেল বাইন দেয়, বাস নেওয়া ওই জায়গায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই দিকে আনে ওজন টোজন দিয়া, অত তামুক দেখে দেখে ওজন টোজন দিয়া, অত বেলে তামুক যা টাকা পয়সা অত ই ধরে, আপনার দাম ধরে, দাম ধরার পরে তখন আপনি ওই ওই দিকে আপনি টাকা পয়সা দিয়ে দেয়।
আচ্ছা, তামাকে জমির ক্ষতি হয় না? আমরা তো জানি জমির ক্ষতি হয়।
জমির ক্ষতি মধ্যে মনে করেন ক্ষতি হবে, মানে জমির সার পর অত্যধিক সার পরে ইয়ার পরে সার দিই না আর কি আমরা, এর হ্যাঁ সার দিতে হয়, তো ইয়ার পরে সার দিই না আমরা।
আচ্ছা, সার বেশি দিতে হয়। আচ্ছা, মানুষের আপনি যে যে খেতে কাজ করতেছেন আপনার কোনো সমস্যা হয় না?
সমস্যা কম, এখন কুমাইলে তো হত লাগবেই, অত লাগবে, অত তো লাগবেই
আচ্ছা, কোনো কোনো কি ধরনের সমস্যা আপনার হতে পারে জানেন? এটা
না। এটা তো ক্ষতি তো ধরেন কুমাইলে ধরেন শরীরের পক্ষে ক্ষতি, অত হার্টের ক্ষতি হয়, ক্ষতি অত শরীর হেরাজ হয়ে যায়, এটা তো নিজেই
বুঝতে পারেন, তারপরেও করতেছেন, এই তো।
তাই তারপর তো করতেছি আর কি এটা।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই কৃষকের কথা থেকে আমরা বুঝতে পারছি তারা কিন্তু তামাক চাষের ক্ষতিকারক দিক সম্পর্কে একেবারে অজ্ঞ নয়। তারা জানে যে তামাক চাষ ক্ষতিকর, কিন্তু তারপরেও তারা করছে। তারা একটু বেশি লাভের আশায়, হয়তো বা একটু বেশি দামের আশায় তারা এই তামাক চাষে ঝুঁকছে। একটা কথা আছে না, নেসেসিটি নোজ নো ল, প্রয়োজন কোনো নিয়ম মানে না। এই কৃষকদের অ্যাটিটিউড অনেকটা এইরকমই। তারা জানছে এটা তাদের ক্ষতিকর, কিন্তু ওই যে একটু লাভের আশায় তারা ঝুঁকছে তামাক চাষের দিকে। তবে কি তামাক চাষের এই ভয়াল থাবা থেকে আমাদের কোনো মুক্তি নেই, নাকি দিনে দিনে আমাদের এই সবুজ শ্যামল বাংলার প্রতিটি মাঠ গিলে ফেলবে এই তামাক?